দেশে উন্নয়নমূলক অনেক কাজ বন্ধ, তাই লোহা ও স্টিলের ব্যবসায় পড়েছে নেতিবাচক প্রভাব। চাহিদা কমায় কাঁচামালের উৎপাদন ও বিক্রিও কমেছে, আর এতে বিপাকে পড়েছেন পুরান ঢাকার পোস্তগোলা জুরাইনে এই শিল্পের সাথে জড়িতরা। আগের মতো কাজ পাচ্ছেন না শ্রমিক কর্মচারীরা, মানবেতর জীবনযাপনও করছেন কেউ কেউ।
শিল্পাঞ্চল হিসেবে পরিচিত পুরান ঢাকার পোস্তাগোলা জুরাইন। একসময় শত শত কারখানার শ্রমিকদের কাজের টুংটাং শব্দে মুখর থাকত এই এলাকা। এখন তা অনেকটাই কমেছে। লোহার পাত থেকে তৈরি হচ্ছে ম্যাট, কালার শিট, চ্যানেল ও অ্যাঙ্গেল সহ বিভিন্ন জিনিস। আর এসব পাত আসে জাপান, কোরিয়া, চীন ও ভারত সহ বিভিন্ন দেশ থেকে। এসব ব্যবহার হয় অবকাঠামো, সেতু, ভবন নির্মাণ এবং ভারী যন্ত্রপাতি তৈরিতে। তবে বর্তমানে অনেক উন্নয়ন কাজ বন্ধ থাকায় কমেছে লোহা ও স্টিলের উপকরণের চাহিদা।
আগে অনেক ব্যস্ত আছিলাম, এখন আমরা একটু অভাবের ভিতরে পড়ে গেছি, ঠিকমতো কাজ কাম হয় না।
কোম্পানিতে আমাদের বেতন দিয়ে রাখবো, ওটা এটাও কোম্পানি অনেক অনেক হিমশিম খাওয়া যাচ্ছে।
মালামাল সরবরাহ কমে যাওয়ায় বেকার হয়ে পড়েছেন অনেক শ্রমিক। প্রতিদিন হাজার বারোশো টাকার বদলে এখন কেউ কেউ পাচ্ছেন দুই থেকে তিনশো টাকা।
আগে থেকে মিল কারখানা বানায় না, অনেক জাহাজ বানায় না, এই জন্য তো একটু কাজকর্ম কমবেই।
কাজকাম আমার অনেক কম, তিন চারশো টাকা দুইশো টাকা রোজ পাই, এতে সংসারটা চলে না।
আমরা হলাম নিম্ন আয়ের মানুষ, মধ্যম শ্রেণীর লোক। আমরা পারি না কারো হাত পাততে, পাই না কারো চাইতে। যেই টাকা পাই টাকা দিয়ে আমার সংসারও চলে না, ঘর ভাড়া দেওয়া যায় না।
লোহা ও স্টিল উৎপাদনকারী এবং সরবরাহকারীদের ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়ায় এই শিল্পের সাথে জড়িতরাও পড়েছেন বিপাকে।
সরকারি কামকাজ বন্ধ, টেন্ডার বন্ধ, সকল কিছুই বন্ধ। বন্ধ থাকার কারণে এখন লোহার প্রভাবটা একটু কম, ক্রেতারা আসতেছে না, আর দ্বিতীয়ত ক্রেতারা মাল কিনতেছে না।
এখানে পার্টি আসতে চায় না, না আসার কারণে আমাদের যে লেবার, শ্রমিক লেবার যা আছে এরা ওইরকম কাজ পাচ্ছে না।
উন্নয়নমূলক কাজ বন্ধ থাকায় লোহা ও স্টিলের ব্যবসায় শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং এ নেতিবাচক প্রভাব পড়ছে দেশের অর্থনীতির উপরও। Bijan Kumar Das, D B C news, Dhaka.